চিকিৎসার গাফিলতিতে প্রসবের সময় কাটল প্রসূতির মূত্রথলি, তারপরেই মৃত্যু হল প্রসূতি মহিলার। এই অভিযোগ তুলে দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ক্ষোভে ফেটে পড়ল পরিবার পরিজনেরা। শনিবার আনুমানিক রাত 10:30টায় মূল প্রবেশদ্বার বন্ধ করে শুরু হয় বিক্ষোভ।
একটি নিরীহ মেয়েকে মারা হলো কেন হচ্ছে কি কর্তৃপক্ষ জবাব দাও। একটি নিরীহ মেয়েকে মারা হলো কেন কর্তৃপক্ষ জবাব দাও। এই আইকিউসিটি ম্যানেজমেন্ট জবাব দাও। এই আইকিউসিটি হসপিটাল জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
শুরু হলো উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছালো দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স। মৃতা প্রসূতি ইসরাত জাহান, বয়স 28 বছর, বেনাচিতির মসজিদ মহল্লার এলাকার বাসিন্দা। পরিবার পরিজনের অভিযোগ, চলতি মাসের 20 তারিখে সন্তান প্রসবের জন্য শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের ভর্তি হন ইসরাত জাহান। 21 তারিখ সন্তান প্রসবের জন্য অস্ত্রোপচার করা হয়। তখনই ভুল অস্ত্রোপচার করে ইসরাতের মূত্রথলি কেটে দেয় চিকিৎসকেরা। সন্তান সুস্থ থাকলেও শারীরিক অবস্থার অবনতি করতে থাকে ইসরাতের। তারপর থেকেই টালবাহানা করতে থাকে হাসপাতাল কর্তৃপক্ষ। ইসরাতের কিডনি ফেল এবং সুগার প্রেশার বেড়ে গেছে বলে অজুহাত দিতে থাকে। শনিবার সন্ধ্যায় হাসপাতাল কর্তৃপক্ষ বলে ইসরাতের মৃত্যু হয়েছে। এভাবে ভুল চিকিৎসা করে কেন মেরে দেওয়া হলো ইসরাতকে, তার জবাব দিতে হবে। এবং ইসরাতের আরও দুই সন্তান রয়েছে, তাদের ভবিষ্যতের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলেই তুমুল বিক্ষোভে নামেন পরিবার পরিজনেরা এবং এলাকাবাসীরা।
যে শনিবার দিন ওই বাচ্চা ইয়ে হলো, বাচ্চা দেখালো, মেয়েটাকেও দেখালো, মেয়েটা ঠিক ছিল, ওরা তো ইঞ্জেকশন দিয়েছিল তখন ঠিক ছিল। তারপরে আমার মেয়েকে তারপরের দিনে আবার বলছে কি,
1 ঘন্টা বাজবে।
ম্যাডামটাকে জিজ্ঞেস করছি, আমি মেয়েটাকে কাছে গেলাম আগে, মেয়েটা বলছে মা আমাকে মেরে দিবে মা, ও মা মেরে দিবে মা। তা আমি জিজ্ঞেস করতে চাইছি কী হয়েছে তোমার, তো ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কি বললো, সরে যান সরে যান, আমি আইতে নিয়ে যাবো, আইসিউতে নিয়ে যাবো। আমাকে সরিয়ে দিল, আমি জিজ্ঞেস করতেও দিল না, আর আমি কী হয়েছে সেটাও বলতে দিল না আমাকে। তারপরে আবার একটা কি ম্যাডাম, কোন ম্যাডাম এলো, ও আমাকে বলছে আপনার পেশেন্টের কিডনি ফেল, লিভার ফেল, কি বলছে ইনফেকশন, তারপরে পাকস্থলী ফুলে গেছে। তা একসঙ্গে কালকে যখন অপারেশন করেছে কিচ্ছু ছিল না, আজকে আবার কী করে হলো, তারপরের দিন আবার কী করে হলো, আমার সব আমার বাচ্চাটা আমার সব বাই করে নিয়েছে, না তো ভুল ট্রিটমেন্ট করেছে, পেচ্ছাপ হয় নাই।
ওগুলো সব ট্রান্সফার করেছে।
আমার জামাই বলেছে যে পেচ্ছাপ হচ্ছে না দিদি, বলছে আমরা দেখছি, খালি আমরা দেখছি, এই দেখছি দেখছি করে জানটা নিয়ে নিল আমার মেয়ে। আইসিইউ রুমে দিয়ে সব সময় পায়ে বিয়ে করছে। আমার চাই আমার বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলোর ভবিষ্যৎ যদি না, বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলো
ডাক্তারের শাস্তি চাইছেন?
যে ডাক্তারটা অপারেশন করেছে তাকে
কি।
ডাক্তারের শাস্তি চাইছেন?
চাই। হ্যাঁ, তাকে আর লাইসেন্স।
বলছি যে।